আসসালামু আলাইকুম, কাশেম কুকারিজ থেকে আমরা আপডেট আর একটা নতুন ভার্সনের কাইসাভিলার নতুন সেট নিয়ে আসছি, আধুনিক, সম্পূর্ণ আধুনিক, যেটা হচ্ছে সিক্স পিসের সেট, সম্পূর্ণ ঢাকনা পাবেন, হাই টেম্পারেচার দেওয়া, যেটা আপনার রেগুলেটর সিস্টেম, কত টেম্পারেচার খাবারটা রান্না করতেছেন আপনি, কতটুকু হিট আছে আপনার সেটা আপনি দেখতে পারবেন এখানে। তো এই হাঁড়ির ভেরিয়েশন হচ্ছে এখানে টোটালি সিক্স পিসের সেট, হাঁড়ি হচ্ছে তিনটা, ঢাকনা হচ্ছে তিনটা, আর এটার সাইজ হচ্ছে আপনার ষোলো সেন্টিমিটার। এই যে বক্সের ভিতরে একদম সুস্পষ্ট ভাষায় লেখা আছে এখানে ষোলো সেন্টিমিটার, বিশ, চব্বিশ, তিনটা সাইজ। এ হচ্ছে এখানে আপনার বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার। তো এই হাঁড়িটাতে আপনি যে কোনো ধরনের খাবারই রান্না করেন না কেন, যে কোনো চুলাতে আপনি রান্না করেন না কেন, ইজিলি খুব FastCooking করতে পারবেন। এটার সিস্টেম হচ্ছে, এটা যখন ঢাকনাটা লাগাবেন আপনি, অন্যান্য হাঁড়ির ঢাকনা যেরকম একটু আপনার ডিফারেন্স হয়, এটা তো ওই হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্পূর্ণ কোম্পানি থেকে কিন্তু এটা তিরিশ বছরের কোম্পানি গ্যারান্টি দেওয়া আছে। আর এটার সাইজ ক্যাপাসিটিতে আমরা আপনি ভিডিওর ফার্স্টে বলে দিয়েছি। আর এটার মডেল নাম্বার অবশ্যই আমাদেরকে বলবেন কেবি ডাবল সিক্স ডাবল ফাইভ ছেষট্টি পঞ্চান্ন। এটার মডেল হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন এবং এটার সাইজ হচ্ছে এখানে আপনার চব্বিশ, বিশ, ষোলো, তিনটা সাইজ। তো আপনারা যারাই নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে আপনার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি এসে চাইলে আমাদের দোকানে ভিজিট করে আপনারা নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Kashem Crockeries, Biswas Builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। শপ নাম্বার হচ্ছে নব্বই একানব্বই একশো তিন নাম্বার দোকান। আর প্রত্যেকটা প্রোডাক্টের এই যে এরকম সিলপ্যাক বক্স পাবেন আপনারা একদম। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আমাদের হচ্ছে আট হাজার পাঁচশো, আমরা এখন ধামাকা অফারে দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।